আসসালামু আলাইকুম everyone, welcome to my Bismillah cooking world. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই মজার একটু রেসিপি নিয়ে হাজির হলাম, টুটি ফ্রুটি কেক রেসিপি, যেটি অনেক সহজেই আপনি নিজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খুবই ঝটপট, খুবই সহজ রেসিপি। তো এই কেকটা এত সুন্দর পারফেক্ট হয়েছে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজকে আমি এই কেকটি ওভেনে তৈরি করে দেখাবো। আমরা কম বেশি সবাই চুলাতে বানাই, বাট আজকে এটা ওভেনে তৈরি করে দেখাবো। দোকানের থেকেও অনেক মজার হয়েছিল, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিলাম ও হাফ চামচের মতো লবণ, হাফ কাপ চিনি আর ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল। তো একটি হ্যান্ড বিটারের সাহায্যে আমি সবগুলো উপকরণ ফেটিয়ে নেব। ছয় সাত মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে ভালো মতো ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে সুন্দর মতো হ্যান্ড বিটারটা দিয়ে আমি বিট করে নেব। তো এখানে দিয়ে দিব দুধ। দুধটা আমি ওয়ান থার্ডের একটু কম নিয়ে নিয়েছি, যেহেতু এটা টুটি ফ্রুটি কেক তাই এই ব্যাটারটা একটু ঘন হতে হবে, বেশি পাতলা করা যাবে না। তো এটা আমি ফেটিয়ে নিয়েছি প্রায় তিন চার মিনিটের মতো। তো এখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো টুটি ফ্রুটি। আপনারা আপনাদের পরিমাণটা পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। তো আমি একটু মিক্সড করে নেব। এই কেকটা এতটা মজার ও পারফেক্ট হয় এবং খেতেও কিন্তু খুব দারুণ লাগে। আমাদের বাসার সবাই অনেক পছন্দ করেছে, আশা করি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসরাও অনেক পছন্দ করবে। তো আমার মিক্সড হয়ে গেছে। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, ওভেন প্রুফ পাত্র নিতে হবে। তো একটি কাগজ নিয়ে নিয়েছি এবং একটু সামান্য তেল দিয়ে মেখে নিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা দিয়ে ভালো মতো একটু ড্যাব ড্যাব করে দিতে হবে। যেহেতু আমি এটা ওভেনে করব, পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। আর ওপর দিয়ে টুটি ফ্রুটি দিয়ে দিব, যাতে সমানভাবে সব দিকে টুটি ফ্রুটিগুলো থাকে। তো এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। আমার হতে তেত্রিশ মিনিট সময় লেগেছে। তো তেত্রিশ মিনিট পর ফিরে এসেছি। চুলাতে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো লাগতে পারে। এটা হয়েছে কি না আপনাদের একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিই। এটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে খুব কম সময়ে, তেত্রিশ মিনিটের মধ্যেই। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অনেক মজার ছিল। আমার কাছে এটা দোকানের থেকেও অনেক বেস্ট মনে হয়েছিল এবং প্রতিটি বাইটে বাইটে টুটি ফ্রুটিগুলো ছিল। তো এটা আমি আপনাদের আনমোল্ড করে দেখাই যে কতটা পারফেক্ট হয়েছে এবং সবখানেই টুটি ফ্রুটি ছিল।
এই কেকটা কিন্তু আমি এক ঘন্টা ঠান্ডা করার পর আমি আপনাদের কাছে শেয়ার করছি।
এই যে দেখুন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর হয়েছে কেকটা। তো এখন আমি আপনাদের স্লাইস করে কেটে দেখাচ্ছি এবং খুবই নরম সফট হয়েছিল। এই যে দেখুন কতটা পারফেক্ট এবং সব জায়গায় টুটি ফ্রুটি ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখতে তো সুন্দর, খেতেও অসাধারণ বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।
তো বাহির থেকে কেক কিনে না এনে ঘরেই স্বাস্থ্যকর উপায়ে এই টুটি ফ্রুটি কেক বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলাবিহীন ছাড়া। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।